নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে মেয়ের লেখা একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতা-"বাঁচো ধরিত্রী কবির পথে", কলমে ঈশিতা গড়াই, কণ্ঠে আমি সুকুমার গড়াই। জানো তো বিশ্বকবি, এই বিশ্ব আর আগের মতো নেই। তোমার সবুজে ঘেরা শান্তিনিকেতন আজ নতুনত্বের মোড়কে মোড়া। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এই নদীরা আজ সব কাঁদে মানুষের অত্যাচারে। পাখিদের কলতান সকাল হয় না আর, এখন শহরে শুধুই যানবাহনের আওয়াজ। চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী, অস্ত্র নিয়েও বিপদগ্রস্ত নারীরা এই সমাজে। রক্তকরবীর নন্দিনীরা প্রতিবাদ করে আজও, কিন্তু অন্যায়ের দুনিয়ায় ন্যায়ের শাসন লুপ্ত প্রায়। তোমার গীতবিতানের সুরতাল লয় ভুলে মানুষ আজ নতুন গানের ছন্দে মাতে। ডাকঘরে যায় না কেউ, সংলাপ সারে মেসেজে, সবাই এখন ব্যস্ত ভীষণ কর্পোরেটের জগতে। তোমার জন্মতিথিতে প্রণাম জানাই কবি, আহ্বান করি ব্যস্ত যুগের মানুষদের, বাঁচুক এই সমাজ চিত্তচেতা ভয়শূন্য করে, রবির আলোয় বাঁচুক তারা শাশ্বত নিরন্তর হয়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।